নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Sale. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে কিছু payra সেল করে দেওয়া হবে। নিচে বাজি যে পায়রাগুলো হবে সেই পায়রাগুলো আপনাদের খেলা সহ ভিডিওর মাধ্যমে শখ করাবো এবং পায়রার খেলাও দেখাবো। যদি আপনাদের এই পায়রাগুলো পছন্দ হয়, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন করলে আপনার নিচে খেলা payra বা উপরে খেলা payra বা ম্যাড্রাস payra যদি আপনাদের প্রয়োজন বা দরকার পড়ে ওই নাম্বারে ফোন করলে আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এবং পায়রাগুলো যেগুলো নিচে খেলা payra হবে সেগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করাবো, যেটা উপরে খেলা payra হবে ভিডিওর মাধ্যমে এক এক পর এক দেখাতে থাকবো। খুব সুন্দর সুন্দর payra সেলের জন্য থাকবে একটু কম দামের মধ্যে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন। এখন চলুন তাহলে সরাসরি পায়রাগুলো শখ করাই, যেগুলো সেটিং পেয়ার, এবং আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আসুন তাহলে দেখে নিই payra এবং payra খেলাগুলো। তো বন্ধুরা, এখানে একটা সাদা কালো ছাতি টাইপের, মানে চকড়া বকড়া একটু ছাতি টাইপের নর আছে, এর পুরো সেটিং জোড়া আছে, ঠিক আছে। এটা একটা নর payra, চোখ সাদা নর, ঠিক আছে, দেখতে পাচ্ছেন পুরো ফুল ডানা দেওয়া রয়েছে। পায়রাটার আমি খেলাটা দেখাবো আপনাদের কাছে। দুই সাইডের ডানা পুরো ফুল দেওয়া রয়েছে, ঠিক আছে। শুধুমাত্র বাজির payra, এগুলো হচ্ছে নিচে বাজি payra.
লেজটা একটু দেখে দাও।
এই হচ্ছে লেজ, ঠিক আছে, বাজি পায়রার যে লেজ যেরকম হয় পুরোপুরি 100% গ্যারান্টি সহকারে পায়রাটার এবার একটু খেলাটা দেখাবো আপনাদের কাছে, ঠিক আছে। এই হলো payra পাঞ্জা, এটা নর payra, এর মাদিটাও আপনার কাছে শখ করাবো, খাড়ান দুটোও দেখাবো আমি। এই একটা মারলো, দুটো মারলো, ঠিক আছে। যে পায়রাটা আপনার কাছে শখ করালাম, পায়রাটার বাজিটা তো দেখলেন একদম নিচেই দুটো বাজি মেরে দিল। তো এই পায়রার জোড়াটাও আপনাদের কাছে শখ করাবো এবার, ঠিক আছে। এটা ছিল নর payra এবং এর সেটিং জোড়াও এক পেয়ার আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনার কাছে দেওয়া হবে। এটা নর payra ছিল এবং মাদিটাকে এখন দেখাতে থাকি আপনাদের কাছে। এখন যে পায়রাটা দেখছেন এটা একটা মাদি payra, ওকে। আগে যে নর পায়রাটা শখ করালাম ওর জোড়া, সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে এবং নিচে খেলা payra এক জোড়া। পায়রাটার আইস কোয়ালিটি শখ করুন, হচ্ছে পায়রাটার আইস কোয়ালিটি সাদা চোখের মধ্যে দুটো পায়রাই। পায়রাটার ডানাটা পুরো ফুল দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই হচ্ছে পায়রার দম, একদম খোলা দমের মধ্যে দেখছেন, ঠিক আছে। এবং এই হলো পায়রার পাঞ্জা। এবং পায়রাটাকে চেষ্টা করবো দড়ির মধ্যে খেলা দেখানোর। অনেক payra কিন্তু দড়ির মধ্যে খেলে না, তবুও ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। এই পায়রাটার খেলাটা এই দেখুন, হাতের মধ্যেই বাজি মারলো, ওই যে একটা দুটো তিনটে বাজি মারলো, ঠিক আছে। ওই যে গাছের মধ্যে গিয়ে বসে পড়লো। আপনারা বাজিটা দেখলেন কিরকম বাজি ছিল, আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে শখ করে দিলাম পায়রার বাজি দুটো, ঠিক আছে। একদম হাতের মধ্যেই বাজি।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, ঘরে ঢোকার ঘরের ভেতরেই বাজি আছে পায়রাটা। কোনো সময় ঘরের ভেতরেও মারে, কোনো সময় আবার একটুখানি উপরে উঠে গিয়ে কোনো সময় আবার ভালোই বেশ বাজি রয়েছে, একদম হাতের মধ্যেও বাজি মারে অনেক সময়, ঠিক আছে। এই যে নটটা ওখানে রয়েছে, এক জোড়া সেটিং পেয়ার, দেখুন ডাকাডাকি করছে। বাজি গ্যারান্টি থাকবে, যদি কেউ নিতে চান এই পেয়ারটি খুবই সুন্দর এক জোড়া পেয়ার আছে। এখন সেট জোড়াটা আপনাদের কাছে একটু দেখিয়ে দিই, ঠিক আছে। এবং নর এবং মাদি দুটো দেখুন, এক জোড়া সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, ঠিক আছে। এই হচ্ছে payra দুটোর খাড়ান, সাদাটা মাদি এবং সাদা কালো যেটা রয়েছে ওটা হচ্ছে নর, ঠিক আছে। payra দুটো স্ট্যান্ডিংটাও আপনাদের দেখিয়ে দিয়েছি। এই payra দুটো আপনাদের কাছে খালি সেলের জন্য থাকবে, ঠিক আছে। এক জোড়া সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আপনাদের কাছে সেলের জন্য থাকবে। ভিডিওর মাধ্যমে সব করে দিলাম। যদি আপনারা কেউ নিতে চান, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন, তাহলে আপনারা payra জোড়াটা পেয়ে যেতে পারেন। খেলা আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। অনেকে খেলা দেখতে চান, দাদা পায়রার যে খেলাটা হয় সেটা ভিডিওতে দেখান না কেন, আজকে যে কটা পায়রার খেলা নিচে খেলা হবে সেগুলো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। এখন আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা সবজি কালারের মধ্যে হলুদ চোখের মধ্যে একটা মাদি payra। অনেকে তলগরম মাদি payra খোঁজেন, তো বর্তমানে আমার কাছে একটা সিঙ্গেল মাদি payra রয়েছে। এখন মল্টিং চলছে পায়রাটা, ঠিক আছে। এবং পায়রাটার ডানাটা যদি দেখতে চান তাহলে আমি দেখাই, এই হচ্ছে মাদি পায়রার ডানা, একদম ঘরের ভেতরে বাজি হবে, বাজি গ্যারান্টি 100%। আমি খেলাটাও দেখিয়ে দেবো আপনাদের কাছে। হচ্ছে ডান দিকের ডানা, ডানা ফুল দেওয়া রয়েছে, পায়রার বডি ফুল ফিট এবং এই হচ্ছে পাঞ্জা, একটা সবজি কালারের গিরিবাজ মাদি, নিচে বাজি payra, ঠিক আছে। মাদি payra সেলের জন্য থাকবে। এবং দেখি এখন পায়রার খেলাটা কিরকম হলো। একটা মারলো নিচে বাজি। এখন একটু দেখি। বন্ধুরা আপনারা জানেন আমার লফটে কিছু তলগরমের বাচ্চা রয়েছে। যদি আপনারা নিতে চান ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে ফোন করতে পারেন। তলগরমের বাচ্চা যদি কেউ কম দামের মধ্যে নিতে চান, আমার নিজের ঘরের তলগরমের বাচ্চা আপনাদের কাছে দিয়ে দেওয়া হবে, একটু কম দামের মধ্যে, একদম কম দামের মধ্যেই দিয়ে দেবো। যে ফোন করবে, দুটো তলগরমের বাচ্চা আছে আমার কাছে বর্তমানে, আপনার কাছে দিয়ে দেওয়া হবে তলগরমের বাচ্চা। ওকে, তো বন্ধুরা একটা সবজি গিরিবাজ মাদি পায়রার খেলাটা আপনারা দেখলেন, ঠিক আছে। শাক সবুজ টাইপের রয়েছে পায়রাটা, খেলাটা আপনারা দেখলেন, একটা মারলো, যেহেতু দড়িতে অনেক payra খেলে না, ঠিক আছে। যদি আপনারা কেউ নিতে চান গ্যারান্টি সহকারে দেওয়া হবে, এবং যদি বাড়িতে এসে দেখে নিয়ে যেতে চান সেটাও পসিবল আছে, বাড়ি থেকে এসেও দেখে নিয়ে যেতে পারেন, ঠিক আছে। আপনার কাছে সব করাচ্ছি, এরকম না যে ভিডিওতে বলছি একরকম payra খেলবে আরেক রকম, সেরকম কিছু না। যদি আপনারা সামনে দেখতে চান সামনেও দেখিয়ে দেবো, এবং ভিডিওতে তো দেখলেন আপনারা আমার payra ঘর সমান হাইটে একটা খেলেছে। অনেক সময় এই পায়রাটা 3টে 4টে 5টা এবং ঘরের ভেতরেও বাজি মারে, 100% গ্যারান্টি থাকবে। বন্ধুরা একজোড়া payra দেখছেন, খুবই সুন্দর payra রয়েছে, দুটোরই পায়ে মোজা payra রয়েছে। কালার দেখুন, স্টিল কালার এবং একটা লাল মুশকি কালার, লাইট কালারের মধ্যে। এটা হচ্ছে মাদি, লাল কালারের মুশকিটা, এবং স্টিল কালারের নর, স্টিল মুশকি, যেটা মার্কেটে একদম রেয়ার payra. এই দুটো payra একটু উপরে খেলা হবে, মাদিটার সাদা চোখ, নরটার হলুদ চোখ, একটু উপরে খেলা রয়েছে, তালগাছ সমান হাইটে খেলা। খুবই সুন্দর বাজির কোয়ালিটি এবং দুটোরই পায়ে মোজা। payra দুটোর কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর একজোড়া payra, বডি পুরো ফুল ফিট রয়েছে, ঠিক আছে। প্রথমে নটটাকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেহেতু এই পায়রাগুলোর একটু উপরে খেলা, সেই জন্য দড়ি বাঁধলে তো নিচে খেলবে না। এ হচ্ছে পায়রার ফুল ডানা দেওয়া রয়েছে, স্টিল কালারের মুশকি, হচ্ছে ডান দিকের ডানা। এ হলো পায়রাটির পাঞ্জা, ঠিক আছে। পাঞ্জার কোয়ালিটি দেখুন আপনারা, পায়রার পাঞ্জা এবং পায়রার আইস কোয়ালিটি, একদম স্টিল কালারের মুশকি payra, রেয়ার কালেকশান। এই দু জোড়াটা সেলের জন্য থাকবে। এটা হচ্ছে নটটা এবং এই হলো মাদিটা, ঠিক আছে। পুরোপুরি ধাড়ি, running breed, adult pair, setting জোড়া, ঠিক আছে। মাদিটার চোখ, মাদিটার ডানা হলো ডান দিকের ডানা। এই যে পায়ে মোজা আছে পায়রাটার, পায়ে মোজা, ঠিক আছে। পাপোশ payra দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে মাদি payra, এই যে দেখুন পায়রাটির লেজ, ঠিক আছে। মাদিটা অনেক সময় নিচেও খেলে। এই যে নটটা ডাকছে দেখুন ভেতরে। এবার এই সেটিং জোড়া মাদিটা আমি ঢুকিয়ে দিচ্ছি, এবার এদের আওয়াজটা শুনবেন, ডাকটা শুনবেন, ঠিক আছে। এই যে এক জোড়া সেটিং জোড়া, সেটিং পেয়ার। পায়রা দুটোর খাড়ানটা দেখে নিন কিরকম খাড়ান রয়েছে, ঠিক আছে। পায়রা দুটো স্ট্যান্ডিং খুবই সুন্দর, নর এবং মাদি সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। যদি কেউ নিতে চান স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন, তাহলে আপনারা payra জোড়াটা নিয়ে নিতে পারবেন। এক ভাই একটা ম্যাড্রাস payra শখ করাচ্ছে আপনাদের কাছে। একটা ম্যাড্রাস মাদি payra রয়েছে, লাস্ট একটা সিঙ্গেল ম্যাড্রাস মাদি payra, মাথায় ঝুঁটি আছে পায়রাটার। এই হচ্ছে পায়রাটার চোখ, আইস কোয়ালিটি শখ করুন, ঠিক আছে। একটা সিঙ্গেল ম্যাড্রাস মাদি payra, ডানাটা দেখি, এই যে পায়রার ডান দিকের ডানা, ঠিক আছে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে ভাইব্রেশনটা দেখতে পাবেন, ঠিক আছে। সিঙ্গেল ম্যাড্রাস মাদি payra, এর উড়ান হবে 2.5 থেকে 3 ঘন্টা, ঠিক আছে। তার থেকে বেশি হতে পারে, কম হবে না।
বন্ধ।
একদম বন্ধ দমের payra রয়েছে, একটা সিঙ্গেল ম্যাড্রাস মাদি payra. যদি আপনারা কেউ নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। এ হচ্ছে পায়রার পাঞ্জা, ঠিক আছে। সিঙ্গেল একটা ম্যাড্রাস মাদি payra, ভিডিও সর্বশেষে আপনার কাছে শখ করে দিলাম। এই পায়রাটা সেল থাকবে।
একটা ঝামর নর payra দেখতে পাচ্ছেন, পায়ে কীরকম বড় বড় ফেদার আছে। চোখটা দেখবেন সাদা চোখ, বডি পুরো ফুল ফিট রয়েছে সাদা চোখের মধ্যে, এবং পুরোপুরি জাগ ঝামর payra. এ হচ্ছে পায়রার পায়ের ফেদার, ঠিক আছে, অনেক বড় বড় পায়ের ফেদার রয়েছে, পুরো একদম জাগ কালারের মধ্যে পায়রার ডানা, এইদিকের ডানা। একটু স্ট্যান্ডিংটা দেখিনি। আর এই হচ্ছে পায়রাটি স্ট্যান্ডিং, আপনারা শখ করুন, ঠিক আছে। একটা সিঙ্গেল নর payra আছে কম প্রাইসের মধ্যে, পায়ে বড় বড় ফেদার আছে। আপনি যদি কেউ নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। সমস্ত পায়রাগুলো আপনারা ভিডিওতে দেখলেন, যেগুলো নিচে খেলা payra সেগুলো নিচে খেলা payra এবং খেলা সহ দেখিয়ে দিয়েছি। তিনটে নিচে খেলা payra রয়েছে, বাদ বাকি যে সমস্ত payra সব করলাম সেগুলো উপরে খেলা, হালকা একটু উপরে খেলা payra আছে তালগাছ সমান হাইটে। যদি আপনারা নিতে চান ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে ফোন করতে পারেন, আমার সাথে সরাসরি যোগাযোগ করে পায়রাগুলো নিয়ে নিতে পারবেন। একটু কম দামের মধ্যে, চিপ রেটের মধ্যে আপনার কাছে পায়রাগুলো সেল করে দেওয়া হবে। ম্যাড্রাস পায়রাও যদি দরকার পড়ে, সিঙ্গেল মাদি payra আমাদের কাছে বর্তমানে রয়েছে। ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, কেননা পায়রার love visit video, sale video এবং হাটের ভিডিও আসতেই থাকে। payra সুস্থভাবে রাখবেন, সবাই ভালো থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।